ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলামে হওয়া রাজার চেয়েও দামি। নূর নবীজির গোলামে হওয়া রাজার চেয়েও দামি। আশেকে বলে এই দুনিয়ার সম্বল কিছু নয়, আশেকে বলে এই দুনিয়ার সম্বল কিছু নয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছু নয়। প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়। দু জাহানে কি যে হবে, বলুন, দু জাহানে আমার পরিচয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়। প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়।